কোথাও কন্ট্রাক্ট সাইন করেছি যে পৃথিবীতে সব কিছুর প্রতিবাদ আমি করব? আরে প্রতিবাদ করতে করতে ক্লান্ত হয়ে গেছি আমি। প্রতিবাদ করে দেখেছি কোনো লাভ হয় না, কিছু লাভ হয় না। এখন যে সময়টা এসেছে সেটা আরও বিরক্তিকর একটা সময়। একটা সময় ছিল জনগণ পলিটিশিয়ান চুজ করতো, এখন পলিটিশিয়ানরাই জনগণ চুজ করছে, বুঝতে পারছেন? পলিটিশিয়ানরা এবার, মানে পলিটিশিয়ানরাই ভোটার চুজ করছে, এবার ওরাই ঠিক করে নিচ্ছে কারা ভোট দেবে কারা ভোট দেবে না।
মনে হয় না যে আপনার পায়খানা পরিষ্কার হয়। আপনি একটা কাজ করবেন, পুরানো তেঁতুল অন্তত সকালবেলা পঞ্চাশ গ্রাম গরম জলে গুলিয়ে, উষ্ণ গরম জলে গুলিয়ে খান, একদিন পর একদিন খান, পেটটা পরিষ্কার হয়ে যাবে। দেখবেন আপনার শারীরিক SIR কমপ্লিট হয়ে গেছে একদম। নমস্কার, আমার নচিদা, নচিকেতা দা, উনি বলছেন আ আমি কি সমস্ত দায়িত্ব গ্রহণ করেছি, সমস্ত জায়গার সবকিছুর বিরুদ্ধে আমি কথা বলবো, সমস্ত অন্যায়ের বিরুদ্ধে কথা বলবো, ডিলারশিপকে আমি নিয়েছি। না, আপনাকে কেউ বলেনি, আপনি বলেন তাই ভালো লাগে। বলতে বলতে হ্যাঁ, আপনি কি বললেন? আগে আগে জনগণ ঠিক করত কে নেতা হবে, আর এখন পলিটিক্যাল পার্টির নেতারা ঠিক করে জনগণকে কে ভোটার হবে। না, কখনোই না। এটা হচ্ছে SIR হচ্ছে ভারতের সংবিধান অনুসারে ইলেকশন কমিশনারের নির্দেশে। এখানে ভারতীয় জনতা পার্টিরও কোনো হাত নেই। সর্বদলীয় বৈঠক ডেকে ডেকে জিজ্ঞাসা করা হয়েছে, আইনের ধারা ধরে ধরে ব্যাখ্যা করে করে মাননীয় election commissioner, chief election commissioner West of West Bengal, তিনি অল পার্টি মিটিং ডেকে জিজ্ঞেস করেছেন এবং অল পার্টি সেখানে সই করেছেন। হ্যাঁ, এটা ভারতীয় সংবিধান অনুসারেই হচ্ছে। এখানে ভোটার লিস্ট সংশোধন হচ্ছে, অর্থাৎ কিনা একটা বাড়িঘরও পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়, আপনার পেটটাও পরিষ্কার করেন, তবে মনে হয় না যে আপনার পায়খানা পরিষ্কার হয়। যাদের পেট পরিষ্কার হয় তাদের ওই ধরনের কিন্তু শারীরিক অসুস্থতা খুব কমই আসে। কারণ আমরা শুনেছি বুড়ো বুড়ির কাছে যে পেট পরিষ্কার থাকলে তার হেড পরিষ্কার থাকে, অর্থাৎ পেটটা পরিষ্কার না থাকলে কিন্তু তখন হেডের মধ্যেও ময়লা জমতে আরম্ভ করে, বিভিন্ন রোগ ব্যাধি হতে আরম্ভ করে। আপনাকে দেখে যেটা বুঝলাম, আপনার পায়খানা টায়খানা ভালো পরিষ্কার হয় না বলেই আমার মনে হলো। এই জন্যে এসআইআরটা আপনি ভালো করে বুঝতে পারছেন না। মানুষ ঘর ঝাড়ু দেয়, জামা কাপড় পরিষ্কার করে, আপনি তো শ্যাম্পু সাবানটা নেন, গায়ের উপর দিয়ে পরিষ্কারটা করেন, কিন্তু ভিতরটা পরিষ্কার আপনি করেন না। আপনি একটা কাজ করবেন, পুরানো তেঁতুল অন্তত সকালবেলা পঞ্চাশ গ্রাম গরম জলে গুলিয়ে, উষ্ণ গরম জলে গুলিয়ে খান, একদিন পর একদিন খান, পেটটা পরিষ্কার হয়ে যাবে। দেখবেন আপনার শারীরিক SIR কমপ্লিট হয়ে গেছে একদম। এই এসআইআরটাই হচ্ছে তাই, আপনাকে একটা ওষুধও বলে দিলাম, আর এতে হাঁপানির দোষও কাটে, শারীরিক অসুস্থতা আপনার থাকবে না। ঠিক তেমন আমাদের ভারতবর্ষে এই যে ভোটার লিস্ট, এই শারীরিক অসুস্থতা কখন হয়? এর মধ্যে যখন মরা ভোট থাকে, এর মধ্যে যখন বিভিন্ন অবৈধ অনুপ্রবেশকারীদের ভোট থাকে, মনে রাখবেন কোনো হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি, খ্রিস্টান এরা কিন্তু আর অবৈধ অনুপ্রবেশকারী নেই। দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর মধ্যে যারা এসেছে পাসপোর্ট করে বা পালিয়ে, এ বাদে যারা অবৈধ অনুপ্রবেশকারী এই ভোটার লিস্টের মধ্যে নাম তুলে তারা কিন্তু ভোটার কার্ড করে নিয়েছে, আধার কার্ড করে নিয়েছে, রেশন কার্ড করে নিয়েছে, প্যান কার্ড করে নিয়েছে, ভারতের খাচ্ছে, ভারতের থাকছে, আর এদিকে আরডিএক্স জোগাড় করে ভারতকে ধ্বংস করার চেষ্টা করছে, রাম মন্দির উড়িয়ে দেওয়ার চেষ্টা করছে, খাবারের মধ্যে বিষ মিশিয়ে লক্ষ লক্ষ মানুষকে মারার চেষ্টা করছে। এরা এদের ভোটার লিস্ট থেকে নাম কাটা প্রয়োজন আছে। এরা কারা সেইটাকেই পরীক্ষার জন্য এবং তাদেরই পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য SIR হচ্ছে। এতে আপনি নচিদা কি করে বললেন যে পলিটিক্যাল পার্টির আজকে নেতারাই তারাই নির্ণয় করবে কে ভোটার হবে কে ভোটার হবে না। কোনো পার্টির নেতাদের কথায় কখনো ইলেকশন কমিশনার SIR করে না, ইলেকশন কমিশনার SIR করছে একমাত্র ভারতের সংবিধানের ধারা অনুপাতে। আপনি জেনে রাখবেন। এবং একটু আপনি তো অনেক বুদ্ধিমান মানুষ, অনেক গান লেখেন, আপনাকে আমি শ্রদ্ধা করি। আপনার বৃদ্ধাশ্রম আমি ভীষণভাবে ভীষণভাবে শ্রদ্ধা করি ওই গানটাকে, এবং আলোড়ন সৃষ্টি করেছে। আপনি ভাবেন যে আজকে আপনার তো বাহবা দেওয়া উচিত ছিল, কারণ যারা বৃদ্ধাশ্রমে মা বাবাকে রেখেছে, আর সেই মা বাবার দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম আছে কিনা, সেই মা বাবার খবর নিতে তারা বাধ্য হচ্ছে। তাদের মা বাবা কোথায় ছিল এতদিন, তাদের এক মুঠো খেতে দেয়নি, বৃদ্ধাশ্রমে রয়েছে। নচিদা, আপনি বৃদ্ধাশ্রম গানটি লিখে হ্যাঁ মানুষের মনে সাড়া ফেলেছিলেন, আজকে বোকার মতো কেন কথা বললেন? হ্যাঁ, বোকার মতো তো কথা বলবেনই, কারণ যে দলের মাঝে মাঝে মঞ্চে গিয়ে দাঁড়ান তাহলে আরো বোকা হয়ে যাবেন, আপনার পেট আরো অপরিষ্কার হবে, আপনার বিভিন্ন রোগ ব্যাধিতে ধরবে, কিন্তু অনেক রোগে ধরে গেছে, আরো ধরবে। পেটটাকে পরিষ্কার করে রাখুন। আর এই SIR সঙ্গে আপনি ওই ধরনের তুলনা দেবেন না। SIR হচ্ছে ভোটার লিস্ট সংশোধন। যারা প্রকৃত ভারতের নাগরিক, কারো বাপের সাধ্য নাই তার নাম ভোটার লিস্ট থেকে কাটা। নমস্কার, ভালো থাকবেন।